ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠানে প্যাটিস বিক্রেতাকে মারধরের ঘটনায় ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে কৃষ্ণনগরের জনসভার মঞ্চ থেকে গর্জে উঠলেন তিনি। সর্বধর্ম সমন্বয়ের বার্তাও দিলেন। তিনি বলেন, সবকটাকে গ্রেফতার করেছে, এটা বাংলা, উত্তরপ্রদেশ নয়। সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়ে মমতা আরও বলেন, গীতা পাঠ তো আমরা সকলেই বাড়িতে করি, পাবলিক মিটিংয়ে করার কি দরকার? দুর্গাপুজো যখন হয় তখন মিলেমিশে করি। আপনারা কে যে ভেদাভেদ করছেন? আমি সর্বধর্মকে নিয়ে চলতে চাই, নতুন ধর্ম আমদানি করেছেন। প্রসঙ্গত, গত রবিবার ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানের আয়োজন করেছিল আরএসএস ঘনিষ্ঠ সনাতন সংস্কৃতি সংসদ। ওই দিন সেখানে চিকেন প্যাটিস বিক্রি করতে গিয়েছিলেন দুজন। একজন আরামবাগের বাসিন্দা শেখ রিয়াজুল, অন্যজন তপসিয়ার মোহাম্মদ সালাউদ্দিন। অভিযোগ, গীতাপাঠের অনুষ্ঠানে সামিল হওয়া কয়েকজন যুবক তাদের হেনস্থা করে, প্যাটিস ফেলে দেওয়ার পাশাপাশি তাদের মারধর করা হয় বলে অভিযোগ। কান ধরে ওঠবস করানো হয়। রিয়াজুলের প্রায় তিন হাজার টাকার খাবার নষ্ট হয়। জানা যায়, ধর্মীয় অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রি কেন, এই প্রশ্ন তুলেই হামলা চালানো হয় তাদের ওপর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় দুই বিক্রেতাকে হেনস্থার ভিডিও। এরপরই ময়দান থানায় দুটি আলাদা অভিযোগ দায়ের হয়। সে অভিযোগের ভিত্তিতেই বৃহস্পতিবার তিন অভিযুক্তকে গ্রেফতার করে ময়দান থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত সৌমিক ঘোষ উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার বাসিন্দা। গ্রেপ্তার হওয়া তরুণ ভট্টাচার্য হুগলির উত্তরপাড়ার বাসিন্দা। আরেক ধৃত স্বর্ণেন্দু চক্রবর্তী অশোকনগরের বাসিন্দা। প্রসঙ্গত, এই ঘটনায় আগেই ফুঁসে উঠেছিল তৃণমূল ও সিপিএম। তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেছিলেন, আমিষ খাবার যারা খান না তারা কিনবেন না, কিন্তু বিক্রেতাকে মারধর করবে কেন? ওরা ওখানে নানা জিনিস বিক্রি করে আয় করেন, এরকম করা যায় না, তীব্র নিন্দা করছে। এফআইআর করেছিলেন বাম আইনজীবী Sayan Bandyopadhyay. High news network.